এশিয়া কাপে এই নিয়ে দ্বিতীয়বার গুরুত্বপূর্ণ ম্যাচের আগে সাংবাদিক সম্মেলন করল না পাকিস্তান ক্রিকেট টিম। তাদের তরফে এর কারণ জানানো হয়নি, তবে কারণ আন্দাজ করতে অসুবিধা হওয়ার কথা নয়। গ্রুপের ম্যাচে ভারতের কাছে হারার পাশাপাশি আরও কড়া জবাব পেয়েছে পাকিস্তান ক্রিকেট টিম। টসের সময় পাক অধিনায়ক সলমান আলী আঘার সঙ্গে হাত মেলাননি ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। তেমনই ম্যাচ জিতিয়ে পাকিস্তানি প্লেয়ারদের সঙ্গে হাত না মিলিয়ে সরাসরি ড্রেসিং রুমে ঢুকে দরজা বন্ধ করে দেন সূর্যকুমার যাদবেরা। পাকিস্তান টিমের নানা অভিযোগ ছিল, আইসিসিকে অবধি মেল করেছিল তারা, কিন্তু পাকিস্তানের ছেলেমানুষিকে পাত্তা দেয়নি আইসিসি। রবিবার ম্যাচের আগেও সাংবাদিক সম্মেলন বাতিল করল পাকিস্তান ক্রিকেট টিম। গ্রুপে ভারতের বিরুদ্ধে ম্যাচে টসের সময় সূর্যকুমার যাদব হাত না মেলানোয় অ্যান্ডি পাইক্রফটের দিকে তোপ দেগেছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। এরপর তারা আইসিসিকে চিঠি লিখে দাবি জানায় অ্যান্ডি পাইক্রফটকে এশিয়া কাপ থেকে সরানোর জন্য। কাজ না হওয়ায় দ্বিতীয় মেইল করে পাক ক্রিকেট বোর্ড। আরব আমিরশাহির বিরুদ্ধে মরণ বাঁচন ম্যাচের আগেও সাংবাদিক সম্মেলন বাতিল করেছিল পাকিস্তান ক্রিকেট টিম। তাতেও অবশ্য আইসিসি তাদের দাবি মেনে নেয়নি। আরব আমিরশাহি ম্যাচে 1 ঘন্টা দেরি করে মাঠে নামে পাকিস্তান টিম। ম্যাচ 1 ঘন্টা দেরিতে শুরু হয়। সেই ম্যাচেও দায়িত্বে ছিলেন অ্যান্ডি পাইক্রফট। সুপার ফোর পর্বে ভারতের বিরুদ্ধে নামার আগে পাকিস্তানের ক্ষতে যেন নুনের ছিটে। সেই ম্যাচেও রেফারি হিসাবে দায়িত্বে থাকছেন অ্যান্ডি পাইক্রফট। মনে করা হচ্ছে এই সিদ্ধান্তে নাখুশ পাকিস্তান ক্রিকেট বোর্ড। তাদের নির্দেশেই টিম সাংবাদিক সম্মেলন বাতিল করেছে বলে অনুমান। ম্যাচ রেফারিকে নিয়ে তাদের যে দাবি ছিল তা যে পাত্তা দিচ্ছে না আইসিসি তা পরিষ্কার। ফলে মেজাজ দেখানোর এই পন্থাই খুঁজে নিয়েছে পাক টিম।